Hello guys, welcome back to my channel Kotha kholi Life style. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল হাঁটছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের বলবো। সকাল থেকে আজ সারা দিনই আজকে প্রোগ্রাম রেখেছি, তো চলো। তো এখন বাজে সকাল সাতটা, ওই দশ পনেরো রকম হবে। তো এদিকে মুরগির সব দোকান বাজার সব বসেছে দেখছি সকালবেলায়। তো চলো টোটো ধরবো, টোটো করে কোথায় যাচ্ছি না যাচ্ছি থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি, তো তবুও দেখো ভিডিওটা। আর ওই সামনে দাঁড়িয়ে আছে আমার মানে বাবা, তো উনি বাজার যাচ্ছেন আর আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো টোটো দেখছে যে টোটো এলে আমরা উঠবো, মা আমি আর আমার ছেলে যাচ্ছি। চলো। তো আমরা এখন গঙ্গায় চলে এসেছি দেখো। আর এখন জোয়ার নেই, ভাটা হয়ে ভাটা পড়ে গেছে। তো ছটা পনেরোতে পড়েছে, আমরা সাতটা তখন বাজে, তখনই এতটা নেমে গেছে। তো কি আর করা যাবে, চলো চান করতে হবে যখন, তখন চলে যখন এসেছি তখন চান তো করতেই হবে না। তো এক হাঁটু জলে নেবে ওই চান যাই হোক করে করবো, কি আর করবো। আর অনেক বোতল এনেছি, বোতলগুলোও ফাঁকা ছিল, গঙ্গা জল একটুও ছিল না। তো সেই জন্য আগে বোতলগুলো ভরে রাখবো, তারপরে আমি চান করব। তো ছেলেটাকে ভিডিও করতে বলেছি, ছেলেটা ভিডিও করছে। তো চলো ও ঘুরিয়ে ওদিকটা দেখাক। আর লঞ্চটা কি সুন্দর যাচ্ছে, তো ওর দেখে ভালো লেগেছে, সেই জন্য বলেছে যে আমি বিকেলে লঞ্চ চাপবো। তো সেই জন্য বিকেলের ভিডিওটাও দেখতে পাবে, তা আগে সকালে আগে দেখে নাও, তারপর বিকেলেরটাও দেখতে পাবে।
আর গঙ্গায় এসে দেখি এদিকটায় রাধাকৃষ্ণের মানে রাধাকৃষ্ণর বোধহয় পুজো টুজো হয়েছে। দেখছি এদিকটায় মন্দির মতো করা আছে, তো মন্দির নয়, ওখানটা করে একটু ফুলের সাজ টাজ দিয়ে দেখতে পাচ্ছ যে ফুল মানে পুজো করা হচ্ছে, খুবই ভালো লাগছে। চলো এখান থেকে এবার চান করে বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা দিই। তারপর গিয়ে আবার জানি তো রান্না বান্না করতে হবে, কি রান্না না হয় দেখি। চলো তো আবার টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো আবার গিয়ে দেখতে হবে কি রান্না হবে। তো বাবা বাজার থেকে কি এনেছে এনেছে সবই দেখাবো। তো এখানে আমি রান্না বলতে মুড়ি খেয়েছি, খেয়ে আর এখানে বলে কি না আজকে আমার বর বলছে আজকে খিচুড়ি খাবো। তো মেঘলা ওয়েদারও ছিল আজকে, চলো খিচুড়ি চাপিয়ে দিই, আর দেরিও হয়ে গেছে। এখানে পুঁই শাকের চচ্চড়ি হবে, আলুর দম, পেঁয়াজ দিয়ে আলুর দম হবে। আর এখানে মা মাছ বাছছে, তো আমি ওদিকে রান্নার কোটাকুটিগুলো করছি।
কি করে দেখবো আমি? মাছ বাছছে, মাছ বাছছে
তো মা এদিকে মাছ টাছ বেছে নিয়ে তারপর রান্না চাপাবো।
ভালো করে মাছগুলো তো দেখা যাচ্ছে, মাছগুলো থাকবে তখন।
আর এখানে বাবা এক গাদা বাজার এনেছে, সেইটাই আমার ছেলে ভিডিও করে দেখাচ্ছে, বলছে দাদু কত বাজার এনেছে। আমি সব ওই বাস্কেটে আমার কোটা বাটা সব হয়ে গেছে, বাস্কেটে আমি রেখে দিয়েছি। আর এখানে ভালো করে সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপরে রান্না চাপাবো।
পড়া না একটুখানি, কি বলবো।
প্রথমে আলুর দম হবে বলে তো আলুর দমটা সিটি দিয়ে, দুটো সিটি না দিলে হবে না, তো দুটো সিটি দিয়ে নিই। তারপরে এদিকে আলুর দমটা বসাবো, আর ওদিকে খিচুড়ির ভাতটাও তো বসাতে হবে, সেজন্য আগে এটা বসিয়ে নিই।
মুখের কাছে নিয়ে নয়।
আর এখানে মায়ের মাছও ধোয়া হয়ে গেছে। এখানে মিক্সিতে আদাটাও পেস্ট করে, আদা রসুন একসাথেই পেস্ট করে নিচ্ছি। আদা শুধু পেস্ট করা আছে, আর ওই যে আদা রসুন একটু ওটা যেমন আছে থাক, আর আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে চাল ডাল মুগের ডাল সব নিয়ে নিয়েছি, হ্যাঁ একবারে বসিয়ে দেবো, আর মুগের ডালটা ভেজে দিয়ে দেওয়া হবে।
না, কি হয়েছে? একটাও কি হয়েছে?
ওটা আলুর দমের মশলাটা হয়েছে, আর এটা খিচুড়ির মশলাটা, খিচুড়ি ওদিকে চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে মশলাটা করে ঢেলে দিই, তারপরে শাকটা বসাবো। আর এদিকে আমার ছেলে আলুর দম নিয়ে বসে পড়েছে। এদিকে শাক হয়ে গেছে, এবার নামাবো শাকটা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কে কে তোমরা শাকে গরম মশলা দাও একটু বলো কমেন্ট করে। তো আমি একটু পুঁই শাক বলো, একটু চচ্চড়ি হলে গরম মশলা দিলে বেশ ভালো সেন্ট ছাড়ে। শাকও হয়ে গেছে, এবার মাছটা ভাজবো। গরম গরম মাছটা লাস্টেই ভাজবো বলে সেই জন্য লাস্টেই করেছি। তো তেলে একটুখানি হলুদ দিয়ে দিলে আর তেলটা ছেটকায় না। এটা কে কে জানো একটু কমেন্ট করে বলবে। আর এটা ভালো পদ্ধতি। তো একটুখানি তেলটা, তেলে একটু নুন কি একটু হলুদ দিয়ে দিলে না তেলটা গায়ে ছেটকায় না। আর এখানে আমার সব রান্না শেষ হয়ে গেছে। তো এবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে।
তো এখানে আমার ছেলে আর বাবা খেতে বসে পড়েছে, তো আমরাও খাবো। তো চলো আবার বেরোতে হবে কিছুক্ষণ বাদেই। তো আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, বললাম যে একটু প্রিন্সেপ ঘাট যাব। তো প্রিন্সেপ ঘাট লঞ্চে করেই যাব ওদিকে। তো আমার ননদ নন্দাই যাবে আর আমাদের সোনাই যাবে আর আমরা যাচ্ছি। তো চলো ওদের জন্য এখন এখানে দাঁড়াবো, তারপর ওরা এলে একসাথে যাব। আর এখানে চলে এসছে ননদ নন্দাই সব চলে এসছে। এখানে ননদ টিকিট কেটে নিয়েছে। তো এবার লঞ্চে উঠবো, চলো যাওয়া যাক। তো একটা লঞ্চ ছাড়বে এক্ষুনি, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে ছোটা মানে ছোটা লাগিয়ে দিয়েছি। তো এক্ষুনি ভর্তি হয়ে গেছে। আর ওই পারে গেলে আবার আটটার সময় আবার লঞ্চ ঘাট বন্ধ হয়ে যাবে, সেই জন্যই একটু তাড়াহুড়ো করছিল। আর বিকেলটাও হয়ে গেছে অনেকটাই। তো চলো, তো আমরা এপারে চলে এসেছি আর লঞ্চ থেকে নেমেও পড়েছি। এবার ওপর দিকে যাব, গিয়ে একটু ছবি তুলবো, একটু ভিডিও করব। আর আমার ভিডিও দেখতে গেলে আমার ইনস্টাগ্রামে যেতে হবে, আর আমার ইউটিউব চ্যানেল আছে তো Kotha kholi Life style. আর আমার রিলস দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে, সোমা জিরো ফাইভ এরকম একটা আছে, তো আমি পরে বলে দেবো ভিডিওতে। তো চলো এখন ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা আবার নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো দেখো তোমাদের কেমন লাগে। আর কে কে প্রিন্সেপ ঘাট এসেছো একটু আমাকে কমেন্ট করে বলবে যে কে কে প্রিন্সেপ ঘাট এসেছো। তো আমি এটা দ্বিতীয়বার গেছি, তো আমার খুবই ভালো লাগে এখানে যেতে। আর আমার বরটাকে নিয়ে যেতে বলি, ও শুধু নিয়ে যায় না। তো ননদ নন্দাই ওরা সব আজকে মনে হলো যে যাব, সেই জন্য হুচুক উঠলো। তো চলো বেরিয়ে পড়ি বলে চলে এসেছি।
আর আমরা যখন গেছি এখানে আরতি হচ্ছিল, গঙ্গা আরতি, খুব ভালো লাগলো দেখে। তা আগের বারে দেখিনি, তো এবারে এত ভালো লাগছিল যে কি বলবো। তো কারা কারা এসে এখানে দেখো আরতি, হ্যাঁ কমেন্ট করে বলবে। আর যারা দেখো না আর কোনোদিন আসোনি তারাও এসে দেখবে যে কি সুন্দর আরতি হয়। আমাদের ওপারেও হয় এপারেও হয়, এপারেরটা আরও সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছিলো। আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল। আগে যখন এখানে গিয়েছিলাম তো এই থামগুলো ফাঁকা ছিল, তো গেছি আজ সাত আট বছর আগের কথা বলছি, তখন এই থামে অনেক ছবি তোলা হয়েছিল। তো এখন দেখছি এরকম ঘিরে দিয়েছে, তো জানি না এরকম ঘিরে দিয়েছে, তো আর ছবি তোলা হলো না। আর ওখান থেকে বেরিয়েও পড়েছি, বেরিয়ে ট্যাক্সি ধরে নিয়েছি।
সত্যি করে কতকাল হলো আমরা ট্যাক্সি চাপিনি।
এখান থেকে ওই বিয়ে পর্যন্ত যাব, তারপর ওখান থেকে লঞ্চ বাবুঘাট পর্যন্ত যাব, তারপর লঞ্চ করে ওপারে যাব।
ঘরে চিড়িয়াখানা
তো আটটার আটটা বেজেই যাচ্ছিলো, সেই জন্য প্রচুর ভিড় হবে বলে আর ওখান থেকে আমরা হেঁটে যাইনি, তো আমরা ট্যাক্সি ধরে নিয়েছি। তো এখানে বাবুঘাটে নেমে পড়েছি, নেমে একটুখানি হেঁটে গেলেই ওখান থেকে লঞ্চ করে নেবো।
হ্যাঁ, তুই দেখালি, আমি তো দেখলাম।
আর রাতের গঙ্গা দারুণ লাগে, এত সুন্দর লাগছে রাত্রিবেলা, চারিদিকে আলো তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না যে বলার কথা নয়। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদেরও ভিডিওটা দেখে কেমন লেগেছে একটু বলো। আর তারপর দেখা হবে নেক্সট ভিডিওয়, আবার দেখি কি ভিডিও আনতে পারি। আর এখানে লঞ্চ থেকে নেমেছি, নেমে এখানেও তখন আটটা আটটা পাঁচ এরকম বাজে। তো এই ঘাটেও, এটা হচ্ছে হাওড়ার ঘাট, তো এখানেও দেখছি আরতি হচ্ছে, তো ঘাটেও হচ্ছিল। তো খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে। সন্ধেবেলা যদি এখানে এসে বসে থাকা যায়, গানগুলো শোনা যায়, এত সুন্দর লাগবে যে কি বলবো। তো দেখতে থাকো তোমরা।
সব ছবিগুলো আস্তে আস্তে করে এ করতে হবে। আবার ওই দিকে করছো কেন? যেটা তুলছো সেটা তোলো না, বড় করো, বড় করো, অমিতাভ বচ্চন। সামনেটা দাঁড়াও।
प्रेम से बोलो श्री गंगा मैया की। धर्म की अधर्म का प्राणियों में।